আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকের ভিডিওতে যা যা থাকছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে রান্না করতে আসলাম, তো আজকে হচ্ছে রান্না করব রুই মাছ, গরুর মাংস আর হচ্ছে পোলাও। তো এগুলো হচ্ছে আজকে রান্না করব। তো প্রথমে হচ্ছে রুই মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে তিনটা রুই মাছের মাথা ভেজে নিব প্রথমে। তো চুলায় যে কড়াইতে হচ্ছে দিয়ে দিচ্ছি রুই মাছটা। তো রুই মাছের মাথাটা ওই পিঠটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এই যে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টানো হয়ে গেছে, তো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে একে একে উঠিয়ে নিব। তো বাহিরে মাটির চুলায় রান্না করতেছি, তো দেখতেই পারছেন। তো এখন অনেক গরম, বাইরে রান্না করতে ভালোই লাগে, কারণ চারদিকটা আমার হচ্ছে খোলামেলা, বাইরে বাতাস থাকলে তো চুলার পারও অনেক বাতাস লাগে। তো মাথাটা ভাজার পরে বাকি যে মাছগুলো ছিল মাছগুলো এই যে দিয়ে দিয়েছি। তো সেমভাবে মাছটাকেও ভেজে নিব। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাছটা হচ্ছে ভুনা করে নিব। তো পেঁয়াজ কুচিটা দিয়ে হচ্ছে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো নেড়ে চেড়ে হালকা ভাজতে হবে। হালকা ভাজা শেষে হচ্ছে আমি এখন মশলাগুলো অ্যাড করে দিব একে একে। তো দিয়ে দিয়েছি লবণ, এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যা যা মশলা লাগবে সবগুলো দিয়ে দিব। তো লার্কি চুলা রান্না করতে বেশি একটা সময় লাগে না, যদি সব কিছু জোগানো থাকে হাতের কাছে তাহলে অল্প সময় রান্না করা হয়ে যায়, খেতেও অনেক মজার। তো মাছটাকে দিয়ে দিয়েছি দেখুন।
তো মাছটা ভুনা করা প্রায় শেষ। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখন হচ্ছে আমি নামানোর আখান্দা একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এই ভাজা জিরের গুঁড়োটা নামানোর আখান্দা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো ভাজা জিরের গুঁড়োটা দিয়ে হচ্ছে খুব সুন্দর করে এভাবে নেড়ে চেড়ে তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো চুলা থেকে নামিয়ে এই যে একটা ভাণ্ডতে বেড়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে গরুর মাংস বসাই দিচ্ছি। তো গরুর মাংস বসানোর জন্য একটা পাতিল দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এখানে। তো পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো অ্যাড করে। তো পেঁয়াজটা একটু ভেজে নিব প্রথমে। তো এখানে যা যা মশলা লাগবে, হলুদ, মরিচ, আদা, রসুন মানে ইত্যাদি সবগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। তো মশলাটাকে অবশ্যই খুব খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। যদি কষিয়ে রান্না করেন, আর হাতে মাখিয়ে রান্না করলে তো কোনো কথাই নেই। তো এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ভেসে উঠছে উপরের দিকে। তো উপরে তেলটা উঠলে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। আর চুলায় অনেক আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। তো লার্কির চুলায় একবার আগুন জ্বললে একদম ধাউ ধাউ করে জ্বলে। তো এখন হচ্ছে কষানোর পরে মাংসটা দিয়ে দিয়েছি এখানে। মাংসটা দিয়ে খুব সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিব। তো এভাবে করে খুব সুন্দর করে মিক্স করে তারপর হচ্ছে মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো যে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন দেখুন মাংস থেকে অনেকটাই পানি উঠেছে এবং কি এই যে প্রায় কষানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো অনেক জাল তো এই জন্যে অনেক আগুন, তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো এখন হচ্ছে আবার কিছুক্ষণ জাল করে নিব মাংসটাকে।
তো মাংস কিন্তু রান্না করা শেষ, এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নেব মাংসটাকে। তো এদিকে হচ্ছে আমি পোলাও রান্না করব। পোলাও রান্না করতেছি আর কি ঘরে গ্যাসের চুলায়। তো পোলাওটা রান্না করার জন্য এখানে একটা পাতিল নিয়েছি, পাতিলে দিয়ে দিয়েছি তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো প্রথমে হচ্ছে এই পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নিব। তো ঘরে আরও কিছু কাজকর্ম আছে, এর জন্য হচ্ছে এই লার্কের চুলা থেকে চলে আসছি, কারণ লার্কের চুলা রান্না করলে চুলার পাশে বসে থাকতে হবে এর জন্য। তো আমি ভাবলাম যে পোলাওটা ঘরে বসাই দিই, তাহলে অন্য অন্য কাজগুলো এই ফাঁকে সেরে ফেলা যাবে। তো এর জন্য তো এই যে বেরেস্তাটাও আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো বেরেস্তাকে খুব সুন্দর করে কালার করে বেরেস্তাটাকে করে নিতে হবে। তো এই যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে বেরেস্তা আমি উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পরে হচ্ছে আবার কিছুটা তেল দিয়ে তারপর আবার কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছিলাম গরম মশলা অ্যাড করে। তো এগুলো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব পেঁয়াজটাকে। তো আমি যেভাবে পোলাওটা রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এভাবে নেড়ে চেড়ে আমি দিয়ে দিব এখন হচ্ছে আদা আর রসুন একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করা। তো সেই আদা রসুনের পেস্টটা এখানে অ্যাড করে দিব। তো এই যে এই পর্যায়ে এসে হচ্ছে আদা রসুনের পেস্ট অ্যাড করে দিব। তো এটা বেশি একটা ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আদা রসুনের পেস্ট অ্যাড করে আবার কিছুক্ষণ জাল করে নিয়েছি নেড়ে চেড়ে। তো এখন হচ্ছে আমি পোলাও চালটা দিয়ে দিচ্ছি এখানে। তো পোলাও চালটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে পোলাও চালটাকে ভেজে নিতে হবে। তো পোলাও রান্না করার ক্ষেত্রে পোলাও চালটা যদি খুব সুন্দর করে ভেজে নেন তাহলে কিন্তু পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হবে। তো এর জন্য সবসময় পোলাও চালটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন আপুরা আছেন তাদের জন্য এই কথাটা বলা। তো সবসময় যারা রান্না করি, আমাদের মতো যারা সবসময় রান্না করে তাদের তো বলার কোনো ইয়ে নেই, তারা রান্না করতে করতে আইডিয়া হয়ে যায়।
দেখুন এই যে পোলাও চালটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আমি, একদম ঝরঝরা হয়ে গেছে, চালটা দেখলেই বোঝা যাচ্ছে। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি কোনো মেপে দিই নেই পানি, আমার আন্দাজ মতো আমি পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। তো আন্দাজ মতো পানিটা দিয়ে তারপর হচ্ছে আমি একটু ইয়া করি যে পানিটা পরিমাণ মতো হয়েছে কি না। তো চোখের যে মাপ ওই মাপেই হয়ে যায়, তারপরও দেখি যে হয়েছে কি না। তো এরকম আঙুল দিয়ে আমি মেপে নেই, তারপর দেখি হয়ে গেছে। তো এই যে জাল করার পর কিছুক্ষণ এই যে বলক চলে আসছে, আবার আমি চালগুলোকে খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি, উপরটা নিচে নিচেরটা উপরে। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো। তো ঢাকনাটা ডেকে রাখার কয়েক মিনিট পরে হচ্ছে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিব, যাতে করে ঘিয়ের যে ঘ্রাণটা পুরো পোলাওতে ছড়িয়ে যায়, আস্তে আস্তে গলে যায়। তো আমার হচ্ছে জমাট বাঁধা ঘিটা দিয়ে দিয়েছি এখানে। তো এই যে এভাবে করে নেড়ে চেড়ে একদম দমে রেখে দিব পোলাওটা। তো কিছু বেরেস্তা এখানে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো হয়ে গেছে আমার পোলাও রান্নাটা। তো পোলাও রান্নাটা করে তারপর হচ্ছে এখানে যে আমার ভাগনা আসছিল, তো ভাগনাকে খেতে দিলাম। টেবিলে সব কিছু খাবার বেড়ে নিয়েছি। তো বেড়ে যেখানে সালাদগুলো কেটে নিয়েছি। তো তারপর হচ্ছে ওকে ডাকলাম খাওয়ার জন্য, তো আসলো। তো ওকে বললাম নিয়ে নিয়ে খাওয়ার জন্য। তো আমরা হচ্ছে খেয়ে নিয়েছি। তো একটু মানে দেরিতে খাইতেছে এজন্য।
তো ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপর হচ্ছে পিঠা বানানোর জন্য আবার চলে গেলাম রান্নাঘরে। তো এখানে হচ্ছে আন্তাসা পিঠা বানাবো। তো আন্তাসা পিঠার জন্য এই যে আমি দুইটা পিঠা বানিয়ে ভাজা হয়ে গেছে আমার। তো তারপর হচ্ছে আমি এটা শেয়ার করলাম। তো পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, দেওয়া মাত্র ফুলে উঠছে। তো অনেক সময় দেখা যায় পিঠাগুলো ফুলতে চায় না। তো দেখুন এই যে খুব সুন্দর করে ফুলে উঠছে। তো এখন হচ্ছে আমি উল্টিয়ে পাল্টিয়ে পিঠাটাকে ভেজে নিব। তো আমি কি কি করেছি সেটাই শেয়ার করলাম আর কি। তো সবগুলো তো দেখানোর কোনো দরকার নেই। তো একটা পিঠা ভাজাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আগের পিঠার ইয়াটা ছিল, এজন্য এটা লেগে গেছে পিঠার সাথে, এটা কোনো সমস্যা নেই। তো পিঠাটা ভাজা হয়ে গেছে, দেখুন দেখতেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। সবগুলো পিঠা একদম সুন্দরভাবে ফুলছে। এই যে দেখুন আমার পিঠা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।